নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ আবার কিছু বই আপনাদের সামনে দেখাবো। আশা করি আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। আজ যে বইগুলো দেখাবো সেই সমস্ত বইয়ের দাম যা রয়েছে সেটা সবাই কিনতে পারবেন। আজ কম দামের কিছু বই দেখাবো। বইগুলো প্রত্যেকটাই ভালো, আপনারা নিতে পারেন। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু, তারা এই বইগুলো, অর্থাৎ যে বইগুলো এখন আমি দেখাবো সেগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে দেখাবো আরেকটু দামের বই দেখাবো, সেটা পরে দেখাচ্ছি। প্রথমে দেখাবো আজ কিছু খুব কম পয়সার বইগুলো দেখাবো। আমরাও এই কম পয়সার বই নিয়ে প্রথম প্রথম অবস্থায় আমরাও শুরু করেছিলাম পুজো। সেই সমস্ত বই আপনারাও নিয়ে শুরু করতে পারেন, খুব ভালো বই। প্রথম দেখাই কার্তিক পুজো। দেখুন খুব কম দাম, কম পয়সার বই, খুব ভালো বই। বই সম্বন্ধে বিশেষ কিছু বলবো না, কেননা অনেক বই দেখাতে হয় তার জন্য। এটা হচ্ছে আচার্য আচার্য অনুষ্ঠান ক্রিয়াবিধি। এখানে যজুর্বেদের নামকরণ আছে, অন্নপ্রাশন আছে, চূড়াকরণ আছে, উপনয়ন আছে, সমাবর্তন আছে। এই বইটা আপনারা কালেকশন করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আর্যানুষ্ঠান পদ্ধতি। এটা হচ্ছে আগে দেখিয়েছি যজুর্বেদের ওপরে, এটা সামবেদের ওপরে। নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, উপনয়ন, সমাবর্তন, আর্যানুষ্ঠান পদ্ধতি। এই বইটা সংগ্রহ করতে পারেন। তারপরে আছে সামবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, সংগ্রহ করতে পারেন, ভালো বই, হ্যাঁ, কালেকশন করতে পারেন। তারপরে দেখাচ্ছি বৈষ্ণব ইতিহাস, এটা সংগ্রহ করতে পারেন আপনাদের সুবিধার জন্য, জ্ঞান অর্জনের জন্য। তারপরে দেখুন দীক্ষা প্রণালী, কিভাবে দীক্ষা দিতে হয় তার নিয়ম কানুন বিধি ব্যবস্থা শুরু থেকে শেষ পর্যন্ত সব দেওয়া রয়েছে, দীক্ষা প্রণালী। তারপর দেখুন সুন্দর বই ছোট্টর উপরে পঞ্চাঙ্গ সস্তায়ন বারিধি। দেখুন কত বড় বড় লেখা, আগে যেটা ছিল তার থেকে অনেক উন্নত করে হয়েছে, বড় বড় লেখা এবং সঙ্গে চণ্ডীটাও যুক্ত আছে, অর্থাৎ শ্রী শ্রী চণ্ডীও এখানে আছে এর মধ্যে। এটা হচ্ছে পঞ্চাঙ্গ সস্তায়ন বারিধি, এটা নিতে পারেন। তারপর আসছে ব্রহ্মা পূজা, শ্রী শ্রী ব্রহ্মা পূজা নিতে পারেন। এরপরে এর আগেও দেখিয়েছি জ্ঞানাঞ্জলি, এর আগেও দেখিয়েছি। এই বইটা না থাকলে আপনার খুব ক্ষতি হবে, আপনাদের খুব লস করবেন আর কি। এটা হচ্ছে খুব ভালো বই, শ্রী শ্রী রামচন্দ্রের পূজা পদ্ধতি, সম্পূর্ণ পূজা পদ্ধতি। সে সীতাদেবী, লক্ষ্মণ, রাম, দশরথ প্রত্যেকের পুজো আছে, কৌশল্যার পুজো আছে, এই বইটা নিতে পারেন। তারপর হচ্ছে রথযাত্রা, দেখুন রথযাত্রা। তারপর আরেকটি বই এসছে এটা আর্যানুষ্ঠান ক্রিয়াবিধি যদি আগে দেখিয়েছি, তবু হাতের সামনে এসে যাওয়ায় দেখালাম। গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, গৃহস্থের সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, দেখুন বাঁধানো বই, কম দাম। দেখুন কাম্য শক্তি পূজা পদ্ধতি, কাম্য শক্তি পূজা পদ্ধতি। দেখুন এখানে শ্মশানকালী, গুহ্যকালী, ভদ্রকালী, মহাকালী, রক্ষাকালী, দক্ষিণাকালী, বগলামুখী, নীল সরস্বতী পূজা সমন্বিত এই বইটা কাম্য শক্তি পূজা পদ্ধতি। এখানে অনেক দেবীর পুজো আছে। এবার হচ্ছে শনি পুজো পদ্ধতি। কত সুন্দর বই, কিন্তু অল্প পয়সার বই, পঞ্চাশ টাকা, কিন্তু এখানে ডিটেলস রয়েছে, আপনি খুব ভালোভাবে পুজোটা করতে পারবেন। দেখুন গন্ধেশ্বরী পুজো নিতে পারেন, দেখুন গঙ্গা পুজো নিতে পারেন, দেখুন শ্রী গুরু গীতা, এই গুরু গীতাটা পড়া উচিত। দেখুন শ্রী দোলোৎসব বিধি, শ্রী শ্রী লোকনাথ বাবার পূজা পদ্ধতি। আরেকটি ভালো বই শ্রী শ্রী কৃষ্ণ পূজা পদ্ধতি এবং জন্মাষ্টমীর ব্রত সহ এটা রয়েছে শ্রীকৃষ্ণ পূজা পদ্ধতি, এটা নিতে পারেন। কোজাগরী লক্ষ্মী পুজো পদ্ধতি, শ্রী শ্রী রুদ্রচণ্ডী, মঙ্গলচণ্ডীর পুজো দেখুন, সন্তোষী মায়ের পুজো দেখুন, গৃহপ্রবেশের পূজা পদ্ধতি, খুব সুন্দর বই কিন্তু এটা, খুব সুন্দর বই, একদম বাস্তু যাগ সমেত রয়েছে এখানে, বাস্তু যাগ সমেত রয়েছে, খুব সুন্দর বই গৃহপ্রবেশ পূজা পদ্ধতি। এটা হচ্ছে গৃহপ্রতিষ্ঠা, গৃহারম্ভ ও গৃহপ্রবেশ পূজা পদ্ধতি। হ্যাঁ, ভিত পুজো দেওয়া রয়েছে এর মধ্যে, হুম, এটা সংগ্রহ করতে পারেন। নারায়ণ পূজা দেখুন, বৈষ্ণব ইতিহাস দেখুন, শিব পূজা দেখুন, গণেশ পুজো দেখুন, দোল উৎসব বিধি, দোল পুজো দেখুন, হনুমানজির পুজো পদ্ধতি, বিপত্তারিণী পূজা পদ্ধতি। এই হচ্ছে বইগুলো দেখালাম। এগুলো হচ্ছে কম পয়সার বই, কোনোটা সত্তর টাকা, কোনোটা আশি টাকা, কোনোটায় বা আবার একশো টাকা। তো এই রেঞ্জের মধ্যে বইগুলো দেখালাম। এর আগে আমি খুব বোধহয় কম দেখিয়েছি না। এগুলো আপনারা সকলেই অর্ডার দিতে পারেন, সকলেই অর্ডার দিতে পারেন, অসুবিধা নেই, এই বইগুলো নিতে পারেন। তারপরে যে এখন যে বইগুলো দেখাবো সেটা হচ্ছে দেখুন একটা নতুন, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি শ্রী শ্রী পার্থিব শিব পূজা, পঞ্চাঙ্গ শান্তিশাস্ত্রায়ন করতে গেলে পার্থিব শিবলিঙ্গের পূজা করতে হয়, সেই বিধি ব্যবস্থা শুধুমাত্র পার্থিব শিব পূজা। দেখুন এটা, এটার দাম খুবই কম, এটা একশো কুড়ি টাকা পার্থিব শিব পূজা। দেখুন খুব ভালো বই, প্রচুর বিক্রি, প্রচুর বিক্রি। মহামৃত্যুঞ্জয় জপ ও পূজা পদ্ধতি, মহামৃত্যুঞ্জয় জপ ও পূজা পদ্ধতি। এটা দেখুন একটা অসাধারণ বই, দেখুন কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা পদ্ধতি। দেখুন বইটা, দেখুন ভালো করে, এবং বইটার প্রিন্ট ভালো, পাতাও ভালো করেছে। দেখুন কত সুন্দর ছোট্টর ওপর বই, দেখুন কত সুন্দর বই, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা। এই দেখুন শনির সাড়ে সাতি কারণ ও নিবারণ, শনির সাড়ে সাতি ও ঢাইয়া, পাতা ভালো, প্রিন্ট ভালো, নিতে পারেন। কাল সর্পযোগ কারণ ও নিবারণ, কাল সর্পযোগ কারণ ও নিবারণ। দেখুন শূদ্রের বিবাহ, শূদ্রের বিবাহ কিন্তু আরেকটি অন্য রাইটারও আছে, সেটাও বিক্রি হচ্ছে, এটাও বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সুশীল কুমার রায়, এই এই বইটা নিতে পারেন, শূদ্রের বিবাহ। এটা বারবার বলছি সংগ্রহ করার জন্য। শ্রী শ্রী একাদশী মাহাত্ম্য, একাদশী বিষয় জানবার জন্য এই বইটি সংগ্রহ করতে পারেন। আবার একাদশী ও দ্বাদশী মাহাত্ম্য একসঙ্গেও আছে। এটা কম দামের বই, এগুলো এগুলো আশি টাকার বই, নিতে পারেন। শূদ্রের বিবাহ খুব কম দাম, একদম জলের দাম, এটা জলের দাম, বাংলায় চণ্ডীপাঠ, একদম কম দামের বই। এটা যারা চণ্ডী সংস্কৃত পড়তে অসুবিধা তাদের পক্ষে এই বইটা খুবই ভালো, বাংলায় চণ্ডীপাঠ। এই দেখুন হিন্দু সংস্কার দর্পণ, হিন্দু সংস্কার দর্পণ বইটা অবশ্যই সঙ্গে রাখবেন। দেখুন বৃহৎ ভোগ ও আরতিমালা, বৃহৎ ভোগ ও আরতিমালা বইটা যত তাড়াতাড়ি পারেন সংগ্রহ করুন। ভোগ আরতির গানগুলো দেওয়া রয়েছে এবং ভোগ নিবেদনের প্রসেসটা, যত রকমের ভোগ নিবেদন হচ্ছে তার প্রসেস দেওয়া আছে। দেখুন অথ হিন্দু ব্যবস্থা সর্বস্ব, এর আগেও দেখিয়েছি ভিডিওতে বহু বছর। এই বইটা ব্যবস্থা সব রকম ক্রিয়াকাণ্ড, আমাদের যে দশবিধ সংস্কার, তার নিয়ম কানুন, ওই আইন আদালত সব কিছু, অর্থাৎ সংবিধান স্বরূপ বই। হ্যাঁ, অথ হিন্দু ব্যবস্থা সর্বস্ব, এখানে অনেক কিছু আছে, এখানে অনেক কিছু আছে, মানে একদম এই বইটা আপনাদের, আপনারা না পেলে বুঝতে পারবেন না, এত সুন্দর বই। হ্যাঁ, এই অথ হিন্দু ব্যবস্থা সর্বস্ব নিতে পারেন। এটা হচ্ছে হিন্দু ক্রিয়া সর্বস্ব। এই বইটার মধ্যে সব দশবিধ সংস্কার একসাথে আছে এই বইটার মধ্যে। বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, শ্রাদ্ধ, অন্যান্য পুজো অর্চনা থেকে শুরু করে সব কিছু আছে এর মধ্যে। বিধি ব্যবস্থা, পূরক পিণ্ড, শ্রাদ্ধাদি কাজ সব আছে। হিন্দু ক্রিয়া সর্বস্ব, এটা অবশ্যই একটা সংগ্রহ করতে পারেন, এটা অবশ্যই সংগ্রহ করতে পারেন। আরেকটা আছে ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি নিতে পারেন, খুব সুন্দর বই। তিনটে বেদের শ্রাদ্ধ একসঙ্গে, তিনটে তিন বেদের শ্রাদ্ধ আছে। সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, এটা সংগ্রহ করতে পারেন।
এই হচ্ছে বইয়ের ইয়ে দেখালাম। তারপরেও আছে সংস্কৃত বাংলা অভিধান আছে, গরুড় পুরাণ আছে, মাঙ্গলিক দোষের বই আছে, পুষ্কর শান্তির দোষ আছে, দোষের বই আছে, অদ্ভুত শান্তি দোষের বই আছে, তারপর হিন্দু যজ্ঞবিধি আছে, তারপর বৈদিক ও তান্ত্রিক হোম যজ্ঞবিধি আছে, ব্যবস্থা সর্বস্ব আছে, দশমহাবিদ্যা আছে, ধ্যান কল্পদ্রুম আছে যার মধ্যে অর্থ পাওয়া যায়, সমস্ত দেবদেবী ধ্যানের অর্থ, এরকম নানা। তারপর প্রতিষ্ঠা মুকুট থেকে শুরু করে ভিত পুজো গৃহপ্রবেশ আলাদা বই, তারপর প্রতিষ্ঠাবিধি বলে একটি বই আছে, সব রকম প্রতিষ্ঠাকর্ম ওর মধ্যে আছে, কি নেই বলুন না। গ্রহজাগের ওপরে খুব ভালো বই আছে, গ্রহার্চনা আছে, গ্রহজাগ বিধি আছে, স্মৃতি চিন্তামণি আছে, ব্যাকরণ ব্যাকরণ কৌমুদি আছে, কি নেই কত বলবো মনে করা সম্ভব না। নবদুর্গা পূজা আছে, কোজাগরী লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা থেকে শুরু করে সব ভালো স্ট্যান্ডার্ড রাইটারের বই, এগুলো সব রকম আছে। এছাড়াও এছাড়াও বিভিন্ন জ্যোতিষীদের বই, বিভিন্ন তন্ত্রের ওপরে বই আমার কাছে রয়েছে। প্রথমে বইগুলো যদি পছন্দ হয়, যা যা পছন্দ হবে আমার স্ক্রিনে দেওয়া নম্বরের উপরে নম্বরের আপনার হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি বইগুলোর নামগুলো লিখে দেবেন, আপনার ঠিকানা, পিন নম্বরটা কিন্তু বারবার বলি ঠিক করে দেবেন, কারণ এরকম অনেক পিন নম্বর ভুল দিয়েছে, রিটার্ন এসছে। তাই সুতরাং পিন নম্বরটা, অ্যাড্রেসটা ঠিক করে দেবেন, বইয়ের নামগুলো লিখে দেবেন, আমি আপনাদের দাম বলে দেবো, সেই মতো আপনারা দামটা আমার ফোনপে বা গুগল পেতে দিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেটাই ফোনপে ও গুগল পে নাম্বার। এই হচ্ছে বিধি ব্যবস্থা। যে বইটা আজকে দেখছেন সে বইটা আমি বারবার বলি, সে বইটা কালকে পাবেন কি না কোনো গ্যারান্টি দিতে পারি না। আরেকটা কথা বলবো, এই হিন্দু শাস্ত্র মতে যেমন উপনয়ন আছে, হিন্দু শাস্ত্র মতে যেমন শ্রাদ্ধ সংস্কার আছে, হিন্দু শাস্ত্র মতে তেমন বিবাহের বই আছে। বিশেষ করে এই বইগুলো কোনো সময় পাওয়া যায়, কোনো সময় পাওয়া যায় না। হিন্দু শাস্ত্র মতে বিবাহটা আবার বেরিয়েছে, প্রায় বছরখানেক বাদে বেরিয়েছে। অনেক দিন ধরে বই শেষ হয়ে গেলে তারপরে আবার রিপ্রিন্ট হয়ে আসতে সময় নেয়। এই সমস্ত বইগুলো আমার কাছে আছে। তো কি বই খুঁজছেন, শুধু একবার নামটা লিখে দিন, আপনি সময় মতো আপনার বাড়িতে বসে বইটিগুলো পেয়ে যাবেন। এখানে ক্যাশ অন ডেলিভারির ব্যাপার নেই। যে সমস্ত শয়ে শয়ে পুরোহিত বন্ধু, কয়েক হাজার বলবো, এই পুরোহিত বন্ধু আমার থেকে দীর্ঘদিন ধরে বই নিয়ে আসছেন, তারা জানেন নিশ্চিন্তে। যারা আমার বাড়িতে আসতে পারবেন, ধারে কাছে থাকেন, তারা চলে আসতে পারেন, আমার কোনো ব্যাপার নেই। আর যারা অন্তত অর্ডার দেবেন, অন্তত প্যাকেট হয়ে যায় তারপরে ফোনটা তোলেন না, হ্যাঁ বলেন এই দিচ্ছি দেবো, আমার কাছে ফোনপে নেই, গুগল পে নেই, আমি তাদের বলি অন্যের যে অনেকের আছে এগুলো এখন ঘরে ঘরে, এগুলো কাউকে দিয়ে পাঠানোর ব্যবস্থা করুন, আপনি তাকে পয়সা দিয়ে দেবেন, বা সাইবার ক্যাফে গিয়েও করতে পারেন। যাই হোক, এগুলো কোনো আজকাল ব্যাপারই নয়।
হ্যাঁ, এগুলো কোনো ব্যাপারই নয়। যাই হোক, এখন আপনার সবজি সবজি ফল থেকে শুরু করে আপনার ফার্নিচার থেকে শুরু করে কি সবই তো অনলাইন। তাই বইটাও কিন্তু অনলাইনে দেওয়া হয়, অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে দেওয়া হয় বা কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। সে আপনি যেখানেই থাকুন, কলকাতা থাকুন, রাজ্যে থাকুন, রাজ্যের বাইরে থাকুন, দেশ দেশের বাইরে থাকুন, কোনো অসুবিধা নেই। আমার বই বিদেশেও যায়। আরেকটা কথা বলবো যে কোনো রকম এমন কেউ ব্যক্তি আছেন যারা অসহায়, যারা ভালো পুরোহিত পাচ্ছেন না, ক্রিয়ান্বিক পুরোহিত পাচ্ছেন না, বা আপনাদের কোনো কাজে কর্মের জন্য, সে বিবাহ হোক, শ্রাদ্ধাদি কাজ হোক, উপনয়ন হোক, অন্নপ্রাশন হোক, শুধুমাত্র কথা বললেই ছেড়ে দিলে হবে না, পরে খবর দেবো আমাকে বললেই হবে না। জেনুইন খবর থাকলে আমার সঙ্গে কথা বলতে পারেন। তা সেই মতো আমি যে কোনো জায়গায় গিয়ে কাজ করে আসি। যাই হোক, এরকম কোনো কাজ থাকলে ধরুন আপনাদের বাড়ির লোক সংখ্যা কম, জিনিসপত্র আপনারা পারচেস করতে পারবেন না, সেক্ষেত্রে আমাকে ফোন করতে পারেন। কোনো পুরোহিত বন্ধু ফোন করবেন না, এই কারণে আমি যা করি কাজ ডাইরেক্ট কাজ করে থাকি, যজমানের সঙ্গে আমার ডাইরেক্ট আদান প্রদান হবে, আমি সেরকম কাজ চাইছি। মানে ধরে দিকে এমন কেউ যজমান থাকেন, তাদের উপকারের যদি আমি আসতে পারি, আমি নিজেকে ধন্য বলে মনে করব। ব্যাস, আজ তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন, এই কথাটা আমি বারবার বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাড়িতে তিন চারটে মোবাইল থাকে, সে এই তিন চারটে মোবাইল ধরে ধরে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, অন্যকে শেয়ার করুন, বেশি বেশি করে মানুষের ভেতরে ছড়িয়ে দিন, মানুষ জানুক যে বই কোথায় পাওয়া যায়। হ্যাঁ, যাই হোক, আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।